আমাদের মামুন চাচা ছেতেরা বাজার জামে মসজিদের উদ্যোগে ইফতারির জন্য সুন্দরভাবে আয়োজন করতেছে। সাকিব,
মসজিদের তরফ থাকি না অন্য কেউ বাড়ি? মসজিদ থেকে ভাই।
আমাদের মামুন চাচা ছেতেরা বাজার জামে মসজিদের উদ্যোগে ইফতারির জন্য সুন্দরভাবে আয়োজন করতেছে। এগুলো মাঠটা পরিষ্কার করতেছে, ওনার জন্য সবাই একটু করে দোয়া করবেন। ইনি আমার মামুন চাচা ছেতেরা বাজারের জামে মসজিদের উদ্যোগে বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে উনি কাজ করতেছে। আমরা কিছুক্ষণের মধ্যে এখানে আমরা চট বিছাবো ইনশাল্লাহ। আমরা পাঁচশো জন লোককে খাওয়ার জন্য আয়োজন করছি।
এই তো
জনি, তুমি কি কাজ করতেছো?
এতলা লোক কাজ করেছে, ও চলে গেছে ঘুরিবা।
ঠিক আছে, আমাদের ইফতারির আয়োজন তৈরি হচ্ছে।
হ্যাঁ সাইবুল, আমরা বাটেছি দেখা, ঠিক আছে।
লামিন, তুমি কাজে কি বাড়তেছো? জিলাপি,
আমি বাড়তেছি বেগুনি ভাই।
বেগুনি ভাজতেছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে দেখা হয়েছে।
আরে আমাদের মেয়ে ভাইকে দেখাও আগে, জনি ভাই। আমার জনি ভাইকে দেখাও বুট।
উনি আমাদের জন্য খুব কষ্ট করতেছে, ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার সন্তান ও
আচ্ছা, কইতে কইতে আটকে গেলা কেন?
আমাদের পাঁচশো জনের আয়োজন করা হয়েছে এখানে, আমাদেরকে অনেকজন হেল্প করছে এটার জন্য।
এটা ঠিক আছে, এটা এটা ঠিক আছে।
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا لا مضل له ومن
আদায় যে আল্লাহর রহমত অনেক লোক হয়েছে। প্রথম অংশে যে অবস্থা ছিল ওর ওর তুলনায় আজকে আবহাওয়া অনেক ভালো। যাক, আপনাদের কাছে আমি আমার কাছে অনেক লোক দোয়া দিয়েছে। আমাদের সাবেক সভাপতি মরহুম আনসার ভাই, উনি দুনিয়া থেকে চলে গেছে। মরহুম নজরুল ইসলাম ভাগিনা রেজাইপুরা, উনি দুনিয়া থেকে চলে গেছে। তারপর আমার ভাতিজা সাবেক সাউথ আফ্রিকা।